আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবার নতুন আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টা এবং আগামী 72 ঘন্টার ভেতরে কেমন থাকতে চলেছে আবহাওয়া। আবহাওয়ায় বিরাট পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, যা ঝড় বৃষ্টি বয়ে আনতে পারে শীতের মাঝে। এদিকে আগামী 24 ঘন্টার ভেতরে আগামীকাল 18 জানুয়ারি কোন কোন জেলায় তীব্র ঘন কুয়াশা দেখা যেতে পারে জানাবো বিস্তারিত ভিডিওটির সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবারে জেনে নিন এক নজরে। তো এই মুহূর্তে কিন্তু প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন কোন জেলায় তীব্র ঘন কুয়াশার চাদর মেলতে পারে আগামীকাল 18 জানুয়ারি, কোন কোন জেলায় তীব্র শীতের অনুভূত জাগাতে পারে। মেঘলা থেকে মেঘলা আকাশও কিন্তু আগামীকাল দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে যেসব বিভাগীয় জেলায়। তো রাত 12টার পর থেকে কিন্তু ঘন কুয়াশার চাদর মেলতে শুরু করবে, এমনটা দেখা মিলছে আবহাওয়া রাডারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করবেন তাই হবে। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন রাত 12টা থেকে ক্রমশ কুয়াশার চাদর মেলতে শুরু করবে। এরই মাঝে কিন্তু সকাল 6টা, 7টা, 8টা, 9টা এবং 9:30 পর্যন্ত কিছু কিছু জেলায় ঘন কুয়াশা দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে আমরা সেটা দেখে নিচ্ছি। তো আমাদের সাথেই থাকুন। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ঘন কুয়াশার চাদর কিন্তু বেশ পরিমাণ মেলতে পারে বাংলাদেশের কিছু কিছু বিভাগের জেলায়। যেমন সকাল 9:30 পর্যন্ত ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এছাড়াও কিন্তু নেত্রকোনা সহ ফুলপুর এবং এর আশপাশের জেলা জামালগঞ্জ এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু বাগমারা তীব্র ঘন কুয়াশা মেলতে পারে। এটা কিন্তু সকাল 9:30 থেকে 10টার ভিতরে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মাঝে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তীব্র ঘন কুয়াশা সহ কিন্তু শীতের অনুভূত, শীত শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে সেটা কিন্তু নর্মালি শৈত্যপ্রবাহ, এটা কিন্তু তীব্র বা অতি তীব্র শৈত্যপ্রবাহ নয়। যেমন রংপুর বিভাগের পঞ্চগড় সহ দিনাজপুর, ঠাকুরগাঁও এবং গোরাঘাট সহ কিন্তু এদিকে রাজশাহী, বগুড়া এবং সিগড়া এবং মহাদেবপুর সহ কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আশপাশের জেলা জুড়ে এবং নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এবং যশোরের কিছু কিছু অঞ্চল জুড়ে লোহাগাড়া এবং এদিকে কিন্তু সাতক্ষীরার কিছু কিছু অঞ্চল জুড়ে মোটামুটি কিন্তু রাত 12টা থেকে সকাল 9:30টার ভেতরে কুয়াশা দেখা যেতে পারে, মাঝারি থেকে ঘন কুয়াশা। এরপরে কিন্তু 9:30 থেকে 10টার ভেতরেই ঘন কুয়াশা কেটে গিয়ে পুরোপুরিভাবে সূর্যের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সেটা কিন্তু নর্মালি, এটা কিন্তু তীব্র বা ঘন কুয়াশা বা তীব্র শৈত্যপ্রবাহ নয়, মাঝারি থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিমবঙ্গ, পুরুলিয়া সহ কিন্তু ভাগলপুর এবং ধারভাঙ্গা এবং দেওঘর, ধানবাদের উপরে দিয়েও কিন্তু ঘন কুয়াশার চাদর মিলতে পারে। সেটা কিন্তু ক্রমশ 9:30 থেকে 10টার ভেতরে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দিনের বেলায় কিন্তু মোটামুটি তাপমাত্রাটা কেমন থাকতে পারে, তো আগামীকাল কিন্তু দিনের বেলাতে মোটামুটি তাপমাত্রা কিন্তু আরও 1 ডিগ্রি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 24 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে, কোথাও কোথাও 26 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। এর মাঝে কিন্তু কুমিল্লার কিছু কিছু জেলাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছাতে পারে। এবং আগামী 19 তারিখে কেমন থাকতে পারে? আগামী 19 তারিখে কিন্তু মোটামুটি আরও 1 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি এবং কোথাও কোথাও 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে এবং ঘন কুয়াশার চাদর কয়টা পর্যন্ত দেখা যেতে পারে এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল 18 তারিখে কিন্তু আংশিক কিছুটা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। খুলনা সহ কিন্তু ঢাকা এবং এদিকে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে কিছুটা আংশিক অল্প অল্প মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে আগামী 19 তারিখে কেমন থাকতে পারে? 19 তারিখে কিন্তু পুরোপুরিভাবে আকাশ পরিষ্কার দেখা মেলার সম্ভাবনা রয়েছে। তবে ঘন কুয়াশার চাদর কতটা থাকতে পারে এই মুহূর্তে আমরা দেখে নেব। তো কয়টা পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে? 19 তারিখে কিন্তু রাত 12টা থেকে সকাল 9:30 থেকে 10টার ভেতরে এই ঘন কুয়াশার চাদর কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে গোটা দেশব্যাপী। এবং ঘন কুয়াশার চাদর বেশি দেখা যেতে পারে রংপুর, রাজশাহী, খুলনা এবং ঢাকার কিছু অংশ জুড়ে এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে তীব্র ঘন কুয়াশার চাদর মেলতে পারে। মাদান সহ কিন্তু বিশ্বম্ভরপুর, বাগমারার উপর দিয়ে তীব্র ঘন কুয়াশা লাখাই দেখা যেতে পারে। তবে এই ঘন কুয়াশা কিন্তু ক্রমশ 9:30 থেকে 10টার ভেতরে পরিষ্কার হয়ে যেতে পারে এবং নদী অববাহিকা অঞ্চলে কিন্তু ঘন কুয়াশাটা কিছু কিছু জেলাতে দীর্ঘস্থায়ী হতে পারে 11:30 থেকে 10টা পর্যন্ত। তো ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।